আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? ভালো থাকেন, নিরাপদে থাকেন। সম্মানিত ল্যান্ড ওনার্স যারা আছেন, যারা বিক্রি করতে চান বা বিক্রি করেছেন আমার মাধ্যমে, অবশ্যই কৃতজ্ঞতা আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা। যারা বিক্রি করতে চান 01674290373, 01776762358, দুটোতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এয়ারটেল নাম্বারে। আর যারা আমার চ্যানেলের মাধ্যমে কিনেছেন, কৃতজ্ঞতা ভালোবাসা। আমি অলরেডি জমিটা দেখিয়েছি কোনটা বিক্রি হবে, অর্থাৎ 8 শতক যে জমিটা আমি আপলোড দিয়েছি সেটার থেকে 100 গজ সামনে গেলে কিন্তু এই 5 শতক জমিটা একই রোড, 30 ফিট রোডের উপরে। এটাও পড়েছে পূর্বাচল 4 নম্বর সেক্টর থেকে 1 মিনিট 1.25 মিনিট সময় লাগে। 4 নম্বর সেক্টর রাজউকের যে অফিসটা, অর্থাৎ 4 নম্বর সেক্টর তো বাণিজ্য মেলা পড়েছে, বাণিজ্য মেলার পূর্ব পাশে কিন্তু রাজউকের অফিস, সেখান থেকে আপনি 1-1.5 মিনিট সময় লাগে আসতে। জাস্ট গাড়িতে 1 মিনিটও, 1 মিনিট হয়তো 1 মিনিটেই লেগে যাবে, বেশি লাগে না এটা। আর সেটা হচ্ছে 5 শতক 30 ফিট রোডের উপরে পাকা রোড। ঠিক ওই রোডের উপরে আরেকটা কিন্তু 56 শতক জমি আছে, বাউন্ডারি করা 6-7 ফিট। তারপর তার আগে আরেকটা জমি আছে 21 শতক, সেটাও প্রায় 20 ফিট রোড, একদম 4 নম্বর সেক্টর ঘেঁষে। এরকম কয়েকটা জমি আছে, যারা কিনতে চান চলে আসেন। পূর্বাঞ্চলের আশেপাশে যারা জমি কিনেন নাই, এখন বেশি দামে কিনবেন, কী করার, আগে যারা কিনেন নাই এই জমিগুলি আপনাদেরকে অনেক কমে দেখিয়েছিলাম, কিন্তু নেন নাই। এখন এই রোডের উপরে অনেক দাম বেড়ে গিয়েছে, যারা কিনতে চান যোগাযোগ করেন। আরেকটা জমি একটু কম দামে আছে, 2.5 শতক জমি মাত্র, এটা কিন্তু 5 শতক। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার মতো ঢুকেছে যেটা, এটা রাস্তা না মূলত, এটা একটু ভরাট করা, পেছনে একটা ইয়ে আছে, ওইখান থেকে মালামাল আনে, এই জন্য একটু মাটি ফেলেছে। জমিটা হচ্ছে ওই পেছনে একটা বাউন্ডারি আছে, বাউন্ডারির বরাবর এদিকে আসবে, উত্তর দিকে আইসা এই খাম্বাটা বরাবর। এটা 5 শতক জমি। এটা লক্ষা শিমুলিয়া পড়েছে। বাণিজ্য মেলা থেকে বা আপনার রাজউকের অফিস থেকে 4 নম্বর সেক্টর থেকে 1 মিনিট সময় লাগবে, 1 মিনিট 1.25 মিনিট গাড়িতে করে। 1 মিনিটে লাগার কথা, এর বেশি লাগার কথা না, আরও কমও লাগতে পারে, ডিপেন্ড করে, আধা মিনিটও লাগতে পারে। এখন গাড়ি কতটুকু টানতে পারবে সেটার উপরে, যদি একটা নিয়ে আসার পরে চলে আসতে পারে আধা মিনিট। সো জমিটা লক্ষা শিমুলিয়া মৌজা পড়েছে। যারা দেখতে চান আমার 01674290373, 01776762358, দুটাতে হোয়াটসঅ্যাপ আছে এবং এয়ারটেল নাম্বারটাতে কিন্তু ইমো আছে, কল করতে পারেন। যারা সৌদি দুবাই থাকেন, অনেকে আপনার হোয়াটসঅ্যাপে পারে না, হোয়াটসঅ্যাপ নেই, রেস্ট্রিক্ট আছে, ইমোতে সেক্ষেত্রে কল দিতে পারেন। কল রিসিভ করতে না পারলে টেক্সট পাঠাতে পারেন, আমি ব্যাক করব অবশ্যই। এই যে 5 শতক জমিটা কিছু অংশ ভরাট করা, এই যে একটু ভিতরের দিকে ঢুকছে যেটা, এই জায়গাটা, এখানে কিছু অংশ মাটি ফেলতে হবে আর কিছু অংশ ভরাট করা।
দুই দিকে দুইটা খাম্বা আছে, এই যে এই খাম্বা আর ওই যে ওই খাম্বা, এ বরাবর মাঝখানের জায়গাটা এটা দেখতে পাচ্ছেন। এটা 5 শতক, 30 ফিট রোড, খুবই সুন্দর জমি। যারা কিনতে চান ভিজিট করার আগে কল করে ফেলুন একদিন আগে 01674290373। ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন প্রবাসী ভাই বোনেরা। আসসালামু আলাইকুম, আপনারাও ভালো থাকেন।